মোকাবেলা করার জন্য আমাদেরকে সবসময় প্রস্তুত থাকতে হবে। আর কি আরও কিছু অভিযোগ এসেছে, আপনারা যারা বিভিন্ন জায়গায় আছেন, কিছু কিছু অভিযোগ এসেছে যে বিভিন্ন জায়গায় গিয়ে সমন্বয়কের পরিচয় দিয়ে নাকি চাঁদাবাজি করা হচ্ছে। আমরা আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিচ্ছি, যদি কেউ এমন কিছু করে তাহলে আপনারা তার যা মানে হচ্ছে যেটা শাস্তি দেওয়া উচিত আপনারা সেই শাস্তিটুকু প্রদান করবেন। যদি আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম নিয়ে কেউ চাঁদাবাজি বা হচ্ছে কোনো কিছু করার চেষ্টা করে, তাহলে আপনারা সেটার উপযুক্ত জবাব দিবেন। আর কেউ এখন ঘরে বসে থাকবেন না, সবাই রাজপথে থাকেন, যেন আমাদের এই শহীদদের ভাইদের রক্ত বৃথা না যায়। যেন কেউই মানে অরাজকতা তৈরি করার চেষ্টা করলেও তাদের অরাজকতা তৈরি করার যেন ব্যর্থ হয়। আজকেও আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় অপহরণের ঘটনা ঘটছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় দুষ্কৃতিকারীরা বিভিন্নভাবে হেনস্থার শিকার করার চেষ্টা করেছে। তো আমরা আমাদের বোনদেরকে অনুরোধ করব, আপনারা কেউ একা থাকবেন না। যদিও ট্রাফিকের কাজ করতে বের হন, আপনারা একা থাকবেন না। কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে দেশের এই পরিস্থিতিতে আপনারা যতটুকু সম্ভব নিরাপদে অবস্থান করুন। আমাদের ভাইয়েরা আছে, ভাইয়েরা সবসময় রাজপথে থাকবেন এবং বোনেরা নিরাপত্তাটুকু নিশ্চিত করে তারপর রাজপথে থাকবেন। যদিও আপনারা ট্রাফিকের দায়িত্ব পালন করতে আসেন, আপনারা সন্ধ্যার আগে বের হয়ে বাসায় ফিরে যাবেন, সন্ধ্যার পর কেউ থাকবেন না এবং যেখানে থাকবেন আপনারা ঐক্যবদ্ধ হয়ে থাকবেন। দেয়াল লিখন, গ্রাফিতি, বিভিন্ন কাজগুলো আপনারা এখন করতে পারবেন, কিন্তু আমাদের কর্মসূচি চলমান রাখতে হবে। আপনারা সবাই, আপনাদের সবাইকে রাজপথে থাকতে হবে। পাশাপাশি আজকেও আমি শুনেছি চট্টগ্রামের হালি শহরে হয়তোবা পুলিশের পুলিশকে আঘাত করা হয়েছে। আমরা অনুরোধ করব, পুলিশ, সব পুলিশ কিন্তু এক না। আর যারা আমাদের উপর আঘাত করেছিল তারা কিন্তু যেই কনস্টেবল বা হচ্ছে যারা নিচু পর্যায়ের ছিল তারা কিন্তু ইচ্ছা করে করেনি, তারাও হুকুমের গোলাম। তাই আমাদের সবাইকে বুঝতে হবে এবং সবারই সহযোগিতাপূর্ণ মনোভাব থাকতে হবে। আমাদের এখন প্রশাসনকে প্রশাসনকে প্রয়োজন আছে। এখন দেশের যেই পরিস্থিতি চলছে, আমরা সবাই মিলে চেষ্টা করলে খুব তাড়াতাড়ি আমাদের সেই স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনতে সম্ভব হবে। এবং আমাদের পাশাপাশি আমাদের সাধারণ শিক্ষার্থীদের সাথে ইতিমধ্যে সেনাবাহিনী কাজ করছে, সেনাবাহিনী রাস্তায় আছে, তারা ওনারা আমাদেরকে পর্যাপ্ত সহযোগিতা করছে। আমরা যখন সবাই মিলে আমাদের একটা দারুণ সুন্দর কম্বিনেশন হবে, তখন আমাদের উদ্দেশ্যগুলো তাড়াতাড়ি সফল হবে। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা যদি কেউ দুষ্কৃতিকারী আমাদের পুলিশ ভাইদের উপর এভাবে আঘাত করার চেষ্টা করে, আপনারা যারা আমার ভাইয়েরা রাজপথে আছেন আপনারা তাদেরকে প্রতিহত করবেন। কোনোভাবে সহিংসতা তৈরি করার যদি কেউ চেষ্টা করে, আপনারা কেউ তাদেরকে প্রশ্রয় দিবেন না। আপনারা সবাই নিজ দায়িত্বে তাদেরকে প্রতিহত করবেন।
আর বাংলাদেশের বিভিন্ন জায়গায় কমিটি বা এই এই ব্যাপারগুলো এখন উঠে আসছে, এগুলা খুবই খুবই নগণ্য ব্যাপার। এই জিনিসগুলো নিয়ে কথা বলতে আসলে লজ্জা লাগে, কারণ যার মাঝে দেশপ্রেম আছে, যার মাঝে যার কাছে মনে হয় যে দেশটাকে, দেশের জন্য আমার কিছু করা উচিত, সে আসলে এগুলা নিয়ে ভাবে না। যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে দেশের জন্য কাজ করা যায়, দেশকে যদি আপনি ভালোবেসে থাকেন। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই রাজপথে থাকেন এবং দেশ পুনর্গঠনের জন্য যা যা করতে হয় তাই করেন। সাধারণ শিক্ষার্থীরা আছে রাজপথে, আপনারা সবাই দেশবাসী সবাই আপনারা আপনাদের সন্তানদের পাশে থাকবেন এবং যখনই দেখবেন ডাকাত ঢুকেছে তাদেরকে শক্ত হাতে দমন করবেন, তাদেরকে শক্ত হাতে প্রতিহত করবেন। আজকে থেকে আমাদের রাজপথের কর্মসূচি এটা, সবাইকে রাজপথে থাকার অনুরোধ করছি। আপনারা কেউ আপনারা কেউ নিজ ইচ্ছায় সহিংসতায় জড়াবেন না এবং ট্রাফিক যেই ট্রাফিকে যারা থাকবেন আপনারা সবাই খেয়াল রাখবেন আপনাদের জন্য যেন কারো অসুবিধা না হয়, আপনাদের জন্য যেন যাত্রীরা দুর্ভোগে না পড়ে, আপনাদের জন্য যেন একজন রিক্সাওয়ালা মামার কষ্ট না হয়, আপনাদের জন্য যেন একজন সিএনজিওয়ালা মামার কষ্ট না হয়, এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। কারণ আমাদের এই আন্দোলনটা আপামর সাধারণ জনতাকে মুক্তি দেওয়ার আন্দোলন, আমাদের এই আন্দোলনটা হচ্ছে মুক্তির আন্দোলন, স্বাধীনতার আন্দোলন। তো আমাদের যে আন্দোলনের ধারাবাহিকতা আছে, আমাদের যে অভ্যুত্থান কিন্তু শেষ হয়ে যায় না, আমাদের এই অভ্যুত্থানের ধারাবাহিকতা চলতে থাকবে। তাই আপনারা নিজেরা নিজেদের মধ্যে কমিউনিকেট করবেন সবসময়, যে যে পয়েন্টগুলোতে থাকবেন প্রত্যেকটা পয়েন্টের সাথে প্রত্যেকটা পয়েন্টের যোগাযোগ রাখবেন, যেন আপনারা একজন আরেকজনের থেকে বিচ্ছিন্ন হয়ে না যান এবং জায়গায় জায়গায় চেক করবেন না। অন্তত অন্তত পাঁচশো মিটার জায়গার মধ্যে একবার বা হচ্ছে এক এক কিলোমিটার জায়গা জায়গার মধ্যে একবার চেক করবেন, গ্যাপ রাখবেন যেন যাত্রীদের বা হচ্ছে পথচারীদের বা হচ্ছে যারা বিভিন্ন পরিবহনে যাতায়াত করছে ওনাদের যেন কষ্ট না হয়। আমরা তো কষ্ট লাঘবের জন্য যেন কষ্ট না হয় সেই জন্যই আমরা রাজপথে নেমেছি বা আমরা নিজের হাতে দায়িত্ব তুলে নিয়েছি। সেই দিকগুলো আপনাদেরকে খেয়াল রাখার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আর আবারও বলছি, সবাই নিজ দায়িত্বে রাজপথে থাকেন যেন কোনো সহিংসতা তৈরি করার কেউ সাহস না পায়। যে যারা সহিংসতা তৈরি করেছে ইতিমধ্যে আমরা দেখেছি, তাদের প্রত্যেককে বিচারের আওতায় এনে কঠিন শাস্তি প্রদান করা হবে, এটুকু আপনারা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি আমরা। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা পড়েন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সবার কাছে আমাদের এই মেসেজটি পৌঁছে দেওয়ার অনুরোধ করছি। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আজকে থেকে আজকে আমাদের অফিসিয়ালি ঘোষণা হয়েছে, আজ থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং ছাত্রদের জন্য ছাত্র সংসদ গঠন করা হবে যত দ্রুত সম্ভব। আজকে রাত প্রশাসনের পদত্যাগের পর নতুন প্রশাসন এসে সেটা করবে এবং খুব শীঘ্রই। তাই আপনারা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আছেন, আপনারা কেউ এখন আর বাসায় বসে থাকবেন না। ক্যাম্পাসটা আপনার, ক্যাম্পাসটা আমার। এই ক্যাম্পাসের দায়িত্ব আপনাকে আমাকে নিতে হবে। এই ক্যাম্পাসটাকে রক্ষা করতে হবে আপনার আর আমার। এই ক্যাম্পাস রক্ষা অন্য কেউ করবে না। তাই আপনারা আর ঘরে বসে থাকবেন না, আপনারা সবাই ক্যাম্পাসে আসেন, আমরা ক্যাম্পাসে আছি, আপনারা সবাই ক্যাম্পাসে আছেন, সবাই ক্যাম্পাসে আসেন এবং ক্যাম্পাসে যেভাবে থাকতে হয় আমরা আমরা সবাই মিলে ব্যবস্থা করব। যারা যে যেখানে আছেন যত দ্রুত সম্ভব আপনারা ক্যাম্পাসে আসেন, আমরা সবাই মিলে আমাদের ক্যাম্পাসটাকে রক্ষা করব। আমরা সবাই মিলে আমাদের ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করব। আজকেও আমাদের ক্যাম্পাসে অনেকেই আছে, রাতে রাতে পাহারা দিচ্ছে ক্যাম্পাসকে যেন কেউ আসতে না পারে, এবং যদি কেউ আসার চেষ্টাও করে তাহলে তাদেরকে শক্ত হাতে প্রতিহত করা হবে। বাংলাদেশের কোনো ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চলবে না এবং সেটা অনেক আগেই নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আলাদাভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তাই আপনাদেরকে আমরা অনুরোধ করছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যারা আছেন, আপনারা সবাই ক্যাম্পাসে আসেন এবং সবাই হলে অবস্থান করবেন। যখন নতুন প্রশাসন এসে সিট বরাদ্দ দিবে তখন সেই অনুযায়ী আপনারা সবাই প্রত্যেকের হলে হলে অবস্থান নেবেন। আর এখন আপনারা আসবেন, আমরা সবাই মিলে একসাথে থাকবো যতদিন পর্যন্ত না আমাদের নতুন প্রশাসন এসে সিট বন্টন করছে ততদিন পর্যন্ত ক্যাম্পাস, আমাদের ক্যাম্পাসটাকে আমরা সুরক্ষিত রাখবো। তাই আপনাদেরকে আমরা অনুরোধ করছি, আপনারা যে যেখানে আছেন বাংলাদেশের সবাই ক্যাম্পাসে ব্যাক করেন, ক্যাম্পাসটা আপনার আমাকেই রক্ষা করতে হবে। তো আমাদের এখন নতুন যেই কর্মসূচিটা সেটা হচ্ছে আপনারা সবাই রাজপথে থাকবেন এবং যদি কেউ সহিংসতা তৈরি করার চেষ্টা করে তাদেরকে প্রতিহত করবেন। আমরা বিভিন্ন মহলের সাথে বসার চেষ্টা করছি এবং আমরা বসছি, আলোচনা করছি, আমরা যেভাবে সুবিধা হয়। এবং আপনাদেরকে যারা ট্রাফিক বা পরিচ্ছন্নতার বিভিন্ন কাজে অংশগ্রহণ করছেন, আপনার পার্শ্ববর্তী থানায় যারা, থানার সাথে যোগাযোগ রাখবেন সবসময়। প্রশাসন আমাদেরকে সবসময় সর্বোচ্চ সহযোগিতা করবে। তো আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং যদি কেউ সহিংসতা তৈরি করার চেষ্টা করে তাহলে তাদেরকে প্রতিহত করবেন। আমরা সেনাবাহিনীর সাথে ইভেন চট্টগ্রামে হয়তোবা জানেন যে সেনাবাহিনী আছে, সবসময় টহল দিচ্ছে এবং সেটাকে আরও বাড়ানোর জন্য আমরা চেষ্টা করছি আমাদের নিরাপত্তার জন্য। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় সেম অবস্থা, তাই আপনাদেরকে অনুরোধ করব আপনারা আপনাদের জায়গায় ঠিক থাকেন আর সবাই সবার নিরাপত্তা নিশ্চিত করেন। আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, আমাদের বিপ্লব চলবে যতদিন পর্যন্ত আমাদের দেশ একদম সুন্দরভাবে পুনর্গঠিত না হচ্ছে। এই দেশটা আমার, এই দেশটা আপনার, এই দেশটা আমাদের সবার। তাই এই দেশের স্বাধীনতাটাকে রক্ষা করার জন্য আপনার, আমার, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। সবাই ভালো থাকুন এবং যে যে জায়গায় আছে নিরাপদে থাকবেন, সবাই রাজপথে থাকবেন। ইনশাল্লাহ আমরা চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত রাজপথে থাকব।